চাওসিয়া গ্রামের ছোট্ট একটা পল্লীতে জন্মেছিল দুই প্রাণের বন্ধু। একজনের নাম রণজিৎ, আর একজনের নাম বিক্রম। শৈশবের খেলাধুলো, স্কুল ফাঁকি, মাঠে দৌড়, পুকুরে ঝাঁপ, আনন্দ সবই চলতো একসঙ্গে। গ্রামের লোকেরা মজা করে বলতো, একজন থাকলে আরেকজন চোখের আড়াল হয় না। একদিন বিকেলে বিক্রম হঠাৎ রঞ্জিতকে বলেছিল, আমি যদি আগে মরি, কাঁদিস না ভাই, একটা নাচ দিবি, যেন বুঝি আমার বন্ধুত্ব মরে নাই। রঞ্জিত হেসে বলেছিল, তুই মরিস আর আমি নাচি, পাগল নাকি, হ্যাঁ? কিন্তু কয়েক মাস পর হঠাৎ একদিন বিক্রম হার্ট অ্যাটাকে মারা গেল। গ্রাম স্তব্ধ, আকাশও যেন কেঁদে উঠল। রণজিৎ নিশ্চুপ, কাঁদে না, শুধু ভেতরটা ফেটে পড়ছে। শ্মশানের শেষকৃত্যে সবার সামনে রণজিৎ হঠাৎ এক নৃত্যে মেতে ওঠে। ওটা উৎসবের নাচ ছিল না, ওটা ছিল চোখের জলকে পায়ে পরিণত করে বন্ধুকে দেওয়া শেষ শ্রদ্ধা। তার প্রতিটি ছন্দে যেন বলে উঠেছিল, তুই মরিসনি ভাই, তুই আছিস, তুই আছিস আমার ছায়ায়, আমার হৃদয়ে। লোকজন থমকে গিয়েছিল, কারো চোখে জল, কারো মুখে স্তব্ধতা। রণজিৎ বলেছিল শুধু একটাই কথা, সে ছিল আমার ছায়া, আমি শুধু কথা রেখেছি। সেই মুহূর্তে ভিডিওটা viral হয়ে যায়। হাজারো মানুষ দেখল একটা নাচ, যেখানে লুকিয়েছিল এক গভীর বন্ধুত্ব। বন্ধুত্ব যদি সত্যি হয়, তবে মৃত্যুও তাকে থামাতে পারে না।